নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলেই তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে বলছি লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলকে অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো আর পাশের বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো। মনে রেখো যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও বা নোটিফিকেশান তোমাদের কাছে আমি পাঠাবো তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি বন্ধুরা মনে করে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা করতে ভুলো না আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকেও অন করে রাখতেও ভুলো না। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে সদস্য হয়ে কিন্তু এটা এখনও সাবস্ক্রাইবটা না করো, অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি আগমনী গান। গানের নাম মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই। এর আগেও আমি কয়েকটি আগমনী গান আমি দিয়েছি, তো যারা দেখোনি বা ভিডিওগুলি এখনও দেখা হয়নি তারা অবশ্যই দেখে নিও ভিডিওগুলি, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, আমার চ্যানেল প্লেলিস্ট খুললেই পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওগুলি লাইক শেয়ার করতে ভুলো না, তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশেই বেল বাটনটাকে অন করে রেখো। তো আজকেও আমি তোমাদের জন্য আরেকটি আগমনী গান নিয়ে এসেছি, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, খুবই সুন্দর গান, অবশ্যই সবার জানাশোনা গান এটি। তো যদি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ নি সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো আমাদের গানটা বি ফ্ল্যাট স্কেলেই হবে। আর আমাদের এই পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হবে, ঠিক আছে? আর বাদ বাকি সমস্ত স্বরে শুদ্ধ লাগছে। কোমল স্বর কোমল নি ব্যবহার আছে এই পুরো গানটাতে, আর কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, ঠিক আছে? আর আমাদের এই গানটা হবে কাহারবা তালে, ধাগে তেটে না করতে না 8 মাত্রা 4 4 ছন্দে কাহারবা তাল, ঠিক আছে? তো ফার্স্ট পার্টটা আমি আবার গেয়ে নিচ্ছি। প্রথমে মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই, মা এসেছে মোদের কি আর ভাবনা ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গাই, ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গাই, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই, ওরে মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই। তো আমরা ফার্স্ট পার্টটা গিয়ে দেখিয়ে দিলাম। এবার স্বরলিপিটা বুঝে নিই, এসো। মা গা এসেছে মাধা পা মোদের, মা গা গা রে রে আর গা গা ভাবনা মা পা পা ভা পা আই আমা গা আই পা মা গা। তাহলে ভাই ভা হবে পায় ভা পা, এবার ভাইয়ের আইটা হবে আই পা মা গা আই হলো। তারপরে মা, তারপরে আবার এই লাইনটা আবার একই রোটেশন একই কথা আবার রিপিট হবে, এই লাইনটা আবার সেকেন্ড বার, ঠিক আছে। মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই। সেকেন্ড বার যখন রিপিট হবে তখন আর ভাবনা ভাই এই জায়গাটা চেঞ্জ হয়ে যাবে। এই লাইনটা যখন সেকেন্ড বার রিপিট হবে তখন হবে এরকম, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই। এইবার সেকেন্ড বারে এই লাস্ট লাইনটা আর ভাবনা ভাই এটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তখন হবে আর সারে ভাবনা খাদে শুদ্ধ নি রে রে নি রে রে ভাবনা নি রে রে ভাই সা সা। বোঝা গেল? আর বাদ বাকি পুরোটাই আমাদের একই থাকবে। তারপরে ভবের পা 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 বোঝা সা সা দূরে সা কোমলি ফেলে ধাপা আই পাপা সকলে কোমলি ধাপা নাচি গামা গাই পাপা। এই লাইনটাও আবার দুবার রিপিট হবে, একই নোটে এক কথায় থাকবে, দুবার রিপিটে, ঠিক আছে। এবার তারপরে আবার যখন আবার ফিরে আসবো, আবার ফার্স্ট লাইন একই নোটে এক কথায়, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই, তখন আবার মানে সেকেন্ডবার যখন আবার হবে, মানে শেষ করবো ফার্স্ট বার, তখন ওরে হবে, ওরে গা গা, ওরে হবে গায়ে, ওরে গা গা হলো। তারপরে পুরোটা একই থাকবে, ওরে মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই। এখানেও আর ভাবনা ভাই চেঞ্জ হচ্ছে, এর আগেও বলেছি সে একই অনুষ্ঠান এক কথা হবে, আর ভাবনা ভাই আর সারে ভাবনা রে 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 ভাই সা সা হলো বলে আমাদের শেষ হবে আমাদের ফার্স্ট বার। তো আমি আবার গিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। তাই দেখো কেমন হবে। সূর্য শুদ্ধ গা থেকে মা এসেছে মোদের কি আর ভাবনা মা এসেছে মোদের কি আর ভাবনা ভয়। আবার হবে মা এসেছে মোদের কি আর ভাবনা ভয়, মা এসেছে মোদের কি আর ভাবনা ভয়। তারপরে ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গাই। আবার হবে ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গাই। তারপরে আবার ফার্স্ট লাইন একই সঙ্গে একই কথা ফিরবো, মা এসেছে মোদের কি আর ভাবনা ভয়। তারপরে হবে ওরে মা এসেছে মোদের কি আর ভাবনা ভয়। হলো, এইভাবেই শেষ হবে আমাদের ফার্স্ট পার্ট। এবার চলে আসছি গানের, এবার আমরা সেকেন্ড পার্ট, ঠিক আছে, পরের পার্টে চলে যাচ্ছি। মাঝে জগৎ তারিণী ভব ভয় হারিণী, ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী। মাঝে জগৎ তারিণী ভব ভয় হারিণী, ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী। আবার না চাহিতে সকল দিয়ে সন্তানেরও মন ভোলায়, না চাহিতেই সকল দিয়ে সন্তানেরও মন ভোলায়। হলো, এই ছিল আমাদের সেকেন্ড গিয়ে দেখিয়ে দিলাম। এবার স্বরলিপিটা বুঝে নিয়ে এসো। মা পা জে ধা জগৎ মা পা পা তারিণী নি নি সা ভব সানি ভয় সা গা হারি নি সা নি নি সা ধর্ম সা সা অর্থ সারি কাম সা কোমলি মোক্ষ ধাপা সর্ব পাসা দায়ী কোমলি ধা নি পা ধা পা। হলো। আবার সেকেন্ড বার আবার এই লাইনটা রিপিট হবে, একটা জায়গায় চেঞ্জ হবে, যখন দায়িনী এই জায়গাটা সেকেন্ড বার চেঞ্জ হয়ে যাবে, তখন হবে মাঝে জগৎ তারিণী ভব ভয় হারিণী, ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী। সেকেন্ড বার দায়িনীটা হবে কোমলনি ধা পা ধা দায়িনী হলো। তারপরে আবার পা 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 না সা চাহিতে সা সারি সকল সা কোমলিনী দিয়ে ধাপা সন্তা পা কোমলিনী রো ধাপা মন গাগা ভোলায় মা পা পা। আবার সেকেন্ড বার এই লাইনটা রিপিট হবে, তোর আবারটা হবে না, তখন না চাহিতে থেকে শুরু হবে সেকেন্ড বার, এক নোটে একটাতে থাকবে না, না চাহিতে সকল দিয়ে সন্তানেরও মন ভোলায়। হলো, এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। আমি সহজভাবে দেখিয়ে দিলাম। তো সেকেন্ড পার্টে তাহলে আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। সূর্যে পা থেকে মাঝে জগৎ তারিণী ভব ভয় হারিণী, ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী। আবার হবে মাঝে জগৎ তারিণী ভব ভয় হারিণী, ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী। তারপরে আবার না চাহিতেই সকল বীর সন্তানের মঙ্গলায়, না চাহিতেই সকল বীর সন্তানের মঙ্গলায় হলো। তারপরে আবার ফার্স্ট পার্ট এক কথায় ফিরবো, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই। আবার হবে রিপিট, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই। ঠিক আছে, ওই সেই একই নোটেশন একই কথায় আবার বসে যাবে, যেরকম আমি ফার্স্ট বার শিখিয়েছি সেকেন্ড বার চেঞ্জ হয়ে যাবে, আর ভাবনা ভাই এইটাই এই নোটেশনটাই বসে যাবে। ঠিক আছে, এবার চলে আসছি গানের লাস্ট পার্টে। ওরে কে আছিস কোথায় সবে আয় রে ছুটে আয়, এমন সুদিন পেরে ভাই হারাস নে হেলায়। ওরে ওরে কে আছিস কোথায় সবে আয় রে ছুটে আয়, এমন সুদিন পেরে ভাই হারাস নে হেলায়। শুধু জয় মা বলে দাঁড়া রে তুই দেখবি দুঃখের নামটি নাই, জয় মা বলে দাঁড়া রে তুই দেখবি দুঃখের নামটি নাই। এই ছিল আমাদের লাস্ট পার্ট, গিয়ে দেখিয়ে দিলাম। এবার নোটেশন দেখো, ওরে পাধা কে মা আছিস পানিনি কোথায় নি সা সা সবে সানে আয় রে সা গা ছুটে রে সা আয় নি সা, এমন সা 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 সুদিন সা রে রে পে রে সা কোমলি ধা ভাই পাপা হারা পাপা স্নে সা কোমলি হেলায় ধাপা ধাপা হলো। এই লাইনটাই আবার একই নোটেশন একই কথাই দুবার রিপিট হবে। ঠিক আছে, তারপরে পার্টে আমি চলে যাচ্ছি, শুধু পাপা জয় সা সা মা সা বলে সারে দাঁড়া রে সা কোমলি ধা তুই পাপা দেখবি পা কোমলিনী দুঃখের ধা পাপা নামটি গা মা নাই পাপা। এই লাইনটা আবার সেকেন্ড বার রিপিট হবে, তখন শুধু থেকে আর হবে না, তখন জয় মা বলে থেকে হবে, আর এক নোটেশন এক কথায় থাকবে, তখন হবে জয় মা বলে দাঁড়া রে তুই দেখবি দুঃখের নামটি নাই। হলো, এই ছিল আমাদের লাস্ট বার নোটেশনটা আমি দেখিয়ে দিলাম। তো লাস্ট বার আমি গিয়ে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। শুরু হচ্ছে পা থেকে, ওরে কে আছিস কোথায় সবে আয় রে ছুটে আয়, এমন সুদিন পেরে ভাই হারাস নে হেলায়। আবার হবে ওরে কে আছিস কোথায় সবে আয় রে ছুটে আয়, এমন সুদিন পেরে ভাই হারাস নে হেলায়। হলো, তারপরে শুধু জয় মা বলে দাঁড়া রে তুই দেখবি দুঃখের নামটি নাই। আবার হবে জয় মা বলে দাঁড়া রে তুই দেখবি দুঃখের নামটি নাই। হলো।
তারপরে আবার ফার্স্ট বার একদম সে কথা ফিরবো, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই। আবার রিপিট হবে, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই। ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গাই, ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গাই, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই। তো আমাদের গানটা কিন্তু এখানে শেষ হয়ে গেল। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই সহজ স্বরলিপির মাধ্যমে নিশ্চয়ই গানটা তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না, যেরকম দেখিয়ে দিলাম। তো এই গানটি কিন্তু আমি আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো যারা যারা দেখতে চাও বা আমার গান শুনতে চাও এই গানটি আমি কীরকমভাবে গেয়েছি, তো অবশ্যই শুনে নিতে পারো, ঠিক আছে? যারা শুনতে চাও আমার প্লে লিস্ট খুললেই পেয়ে যাবে চ্যানেলে। তো ভালো লাগলে আমার গানটা অবশ্যই দেখে নিও, আমার গানটি শুনে নিও। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আজকে যে লেসনটি শেখালাম প্রথমটা শেষ পর্যন্ত ভালো করে দেখো, ঠিক আছে? আর অবশ্যই ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল বাটনটাকেও অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমি গান শেখানোর ক্লাস শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।